আমরা সাম্প্রতিক সময়ে হয়ে যাওয়া বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নগুলো সলিউশন করে দিচ্ছি। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা বাংলাদেশ স্থলবন্দর কর্তৃপক্ষের যে হচ্ছে ওয়্যার হাউস বা ইয়ার্ড সুপারিনটেন্ডেন্ট যে পদটা রয়েছে, চব্বিশ পাঁচ দুই হাজার চব্বিশে যে পরীক্ষাটা অনুষ্ঠিত হয়েছিল সেই পরীক্ষার গণিত অংশটা আমরা সলিউশন করব। এই পরীক্ষায় কিন্তু বিশটা গণিত এসেছিল এবং খুবই মানে স্ট্যান্ডার্ড কোয়ালিটির প্রশ্ন হয়েছিল, সহজ, কঠিন, মিডিয়াম সবগুলো বা সব ধরনের অঙ্কই কিন্তু সেখানে দেয়া ছিল। তো আমরা একটু গণিত অংশটা সলিউশনের দিকে যাচ্ছি। খেয়াল করে দেখেন গণিত যে অংশটা রয়েছে, শুরুতেই একটা বীজগণিতের অঙ্ক ছিল, সহজ অঙ্ক বলা চলে, যে A minus B equal minus eight এবং A B equal to four হলে A plus B whole square এর মান কত। তো খেয়াল করে দেখেন A plus B whole square, তাহলে আমরা অঙ্কটা যেভাবে করি, দেওয়া আছে লিখে এ মাইনাস বি ইকুয়াল আমরা মাইনাস এইট জানি, দেওয়া আছে যেহেতু, আর এটা A B equal to four, তাহলে সুতরাং A plus B whole square এইটা ইকুয়াল what, অর্থাৎ এটার মান আমাদেরকে বের করতে বলা হচ্ছে। তো আমরা এটার অনুসিদ্ধান্ত প্রয়োগ করব। তো এ প্লাস বি হোল স্কোয়ারের অনুসিদ্ধান্ত কি? অনুসিদ্ধান্ত হচ্ছে A minus B whole square plus হচ্ছে ফোর এ বি। এখন আপনাদের প্রশ্ন হতে পারে যে এই অনুসিদ্ধান্তটাই যে প্রয়োগ হবে সেটা আমি বুঝবো কিভাবে? এটা অনেকেরই প্রশ্ন। প্রশ্নটার উত্তর হচ্ছে যে অঙ্কে দেওয়া আছে যে মান দুটো, সেই মান দুটো যে অনুসিদ্ধান্তের ক্ষেত্রে প্রযোজ্য সেটা এখানে প্রয়োগ করতে হবে। তার মানে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি আছে, অনুসিদ্ধান্ত কি কি আছে সেটা যদি আপনি না জানেন, মানে এ প্লাস বি হোল স্কোয়ারের কতগুলো সূত্র আর কতগুলো অনুসিদ্ধান্ত আছে সবগুলো জানতে হবে, দেন আপনি এই সিদ্ধান্তটা নিতে পারবেন, নচেত কিন্তু সম্ভব নয়। তো আমার কখন কোন সূত্র বা কোন অনুসিদ্ধান্ত প্রয়োগ হয় এই সম্পর্কিত একটা ভিডিও আছে, চাইলে আমার চ্যানেল থেকে আপনারা সেটা দেখে আসতে পারেন, একটু সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন। তো A plus B A minus B whole স্কোয়ারের মান আছে, এ মাইনাস বি এর মান আছে মাইনাস এইট, তো মাইনাস এইট তারপর স্কোয়ার আমি দিয়ে দিলাম, plus four into A B এর মান কত আছে ফোর, আমি ফোর বসাই দিলাম। তাহলে ইকুয়াল বলেন তো দেখি মাইনাস এইটের উপর হোল স্কোয়ার মানে কত, আট আটে চৌষট্টি, প্লাস চার চারে কত ষোলো। হয়তো আপনারা ভাবছেন যে এই মাইনাসটা গেল কই, মাইনাসটা কিন্তু স্কোয়ার যেহেতু আছে মাইনাস আছে দুইটা, আটও আছে বা এইটও আছে দুইটা, মাইনাসে মাইনাসে প্লাস আর আট আটে চৌষট্টি, এইভাবে কিন্তু প্লাস হয়ে গিয়েছে। তাহলে ছয় আর চারে দশের শূন্য, ছয় আর একে সাত আর একে আট, তার মানে এইটি বা আশি হচ্ছে আমাদের সঠিক উত্তর। এই যে দেখেন ক নম্বর অপশনটাই কিন্তু আমাদের রাইট অপশন। এবার আমরা পরেরটাতে যাচ্ছি। এই অঙ্কটা দেখেন, একশো পঁচিশ ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? তো পূরক সম্পূরক এই ধরনের মানে হচ্ছে জ্যামিতি যে অংশটা রয়েছে এই অংশ থেকে ম্যাক্সিমাম সময় চাকরির পরীক্ষায় প্রশ্ন আসতে দেখা যায়। তো মনে রাখবেন পূরক কোণ কি জিনিস? পূরক কোণ হচ্ছে দুটো কোণের সমষ্টি যদি নব্বই ডিগ্রি হয় তাদের একে অপরের পূরক কোণ বলা হয়। এক্ষেত্রে এ কোণের মান যদি চল্লিশ ডিগ্রি হয়, বি কোণের মান অবশ্যই অবশ্যই পঞ্চাশ ডিগ্রি হবে, কেননা পঞ্চাশ আর চল্লিশে নব্বই হয়, ব্যাপারটা এরকম। আর সম্পূরক কোণ কি আপনারা নিশ্চয়ই জানেন যে দুটো কোণের সমষ্টি যদি একশো আশি ডিগ্রি হয় তখন তাদের একে অপরকে একে অপরের সম্পূরক কোণ বলা হয়। তাহলে এ কোণ আর বি কোণ, তাহলে এ কোণের মান দেওয়া আছে ধরেন একশো পঁচিশ ডিগ্রি, তাহলে বলেন তো বি কোণের মান কত হবে? তার মানে বি এ কোণের সম্পূরক কোণটা হচ্ছে বি কোণ, তাহলে একশো আশি থেকে যদি আপনি একশো পঁচিশ বাদ দেন থাকে পাঁচ, থাকে পাঁচ, তার মানে পঞ্চান্ন ডিগ্রি। তাহলে নিঃসন্দেহে বোঝা যাচ্ছে যে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটাই রাইট অপশন। এবার আমরা পরেরটাতে যাব। তো পরেরটা দেখেন কি বলা হচ্ছে, একটি আয়তাকার ঘনবস্তুর সম্পূর্ণ পৃষ্ঠের ক্ষেত্রফল পনেরোশো চার বর্গ সেমি। যদি ঘনবস্তুটির দৈর্ঘ্য ও দৈর্ঘ্য প্রস্থ উচ্চতার অনুপাত পাঁচ চার তিন হয় তবে এর উচ্চতা কত সেন্টিমিটার? তো ঘনবস্তু সম্পর্কে আমাদের ধারণা কিছুটা কম, যেহেতু আমি একটু পরে এই অঙ্কটা আপনাদেরকে করে দেবো অথবা পরবর্তী লেকচারে করে দেবো। আমি দেখি আগে মোটামুটি সহজ টাইপের যে অঙ্কগুলো রয়েছে সেগুলো আগে করে দেওয়ার চেষ্টা করি। পরেরটা দেখেন, পাঁচশো চল্লিশ সংখ্যাটির কতগুলো ভাজক আছে? তো পাঁচশো চল্লিশ একটা সংখ্যা, এর কতগুলো ভাজক আছে? ভাজক মানে কি, পাঁচশো চল্লিশকে কি কি দ্বারা ভাগ করা যায়? আমি যদি বলি বারো এর কি কি ভাজক আছে, বলেন তো দেখি। বারোকে এক দ্বারা ভাগ করা যায়? অবশ্যই। দুই দ্বারা যায়, তিন দ্বারা যায়, মানে ছয় দুগুণ বারো, তিন চারে বারো, চার দ্বারা যায়, ছয় দ্বারা যায় এবং বারো দ্বারা যায়। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়টা ভাজক আছে বারো এর, এগুলোকে বলা হয় ভাজক। এখন ভাজক এটা তো বড় একটা সংখ্যা, এক্ষেত্রে আমরা এটার ভাজক কিভাবে বের করব? ভাজক বের করার সিস্টেম হচ্ছে এটাকে আমরা ভাগ করব, সবচেয়ে ছোট সংখ্যা দিয়ে যে যত দিয়ে যায় সেটা দিয়ে আমরা ভাগ করার চেষ্টা করব। তাহলে দুই দ্বারা যদি দেই, দুই দুগুণ চার চোদ্দো, সাত দুগুণ চোদ্দো, শূন্য দিয়ে দিলাম। আবার দুই দিব, দুই একে দুই, পঁয়ত্রিশ দুগুণ সত্তর, পাঁচ তিন আট এক নয়, তিন দিয়ে যায়, তাহলে তিন চারে বারো থাকলো এক পনেরো, তিন পাঁচে পনেরো, আবার তিন দ্বারা যায় তিন পনেরো পঁয়তাল্লিশ, আবার তিন দ্বারা যায় তিন পাঁচে পনেরো, তাহলে দুই গুণন দুই, তিন গুণন তিন গুণন তিন, আর এখানে পাঁচ, তাহলে দুইয়ের উপরে স্কোয়ার ইন্টু তিনের উপরে কিউব ইন্টু পাঁচের উপরে এক, ঠিক আছে? তার মানে দুইয়ের স্কোয়ার, তিনের কিউব, পাঁচের উপরে এক, তাহলে দুইয়ের পাওয়ার দুই, তিনের পাওয়ার তিন, আর পাঁচের পাওয়ার কত? পাঁচের পাওয়ার এক। এই পাওয়ারগুলো নিয়ে আমাদের কিন্তু কাজ করতে হবে ভাজক বের করার জন্য। মনে মনে দুইয়ের সাথে এক যোগ, তিনের সাথে এক যোগ, আর এই একের সাথে এক যোগ, মানে প্রত্যেকটার সাথে এক যোগ করবেন। তাহলে এটা কত? দুইয়ের একে তিন, এটা কত? তিন আর একে চার, এটা কত? এক আর একে দুই। এগুলো এখন গুণ করবেন। এই যে প্রসেসটা, প্রসেসটা যদি আপনি না বুঝতে পারেন ভিডিওটা মানে সামনে নিয়ে গিয়ে বা সরি পিছনে নিয়ে গিয়ে আবার আপনারা দেখতে পারেন। তাহলে তিন চারে বারো, বারো দুগুণ চব্বিশ, তাহলে এর ভাজক আছে কয়টা? চব্বিশটা। তাহলে নিঃসন্দেহে ডি নাম্বার যে অপশনটা রয়েছে সেটা রাইট অপশন। এখন আসেন, আপনি হয়তো এই নিয়মটা বুঝতে পারেননি ঠিকঠাক, আমি আবার এই বারোর ক্ষেত্রে জিনিসটা আপনাদের বুঝাই দিচ্ছি। তো মনে রাখেন কিভাবে হবে। তো বারোকে আমরা ভাগ করব দুই দ্বারা, ছয় দুগুণ বারো, দুই দ্বারা তিন দুগুণ ছয়, তাহলে দুই কয়টা? দুইটা, ইন্টু তিন কয়টা? একটা। তাহলে এই দুইয়ের সাথে এক যোগ আর এই তিনের সরি এই একের সাথে এক যোগ, তাহলে দুই আর একে তিন আর এক আর একে দুই, তাহলে তিন আর দুই যদি আমরা গুণ করি, এই তিন আর এই দুই যদি আমরা গুণ করি, তিন দুগুণ ছয়, এই যে দেখেন আমি ভাজক সংখ্যা ছয়টা বের করেছি, এক দুই তিন চার পাঁচ ছয়টা, ঠিক আছে? তাহলে তাহলে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কিভাবে এই নিয়মটা কাজ করে। এবার আমরা এটা মুছে দিয়ে নেক্সট অঙ্কে যাব। তো তার পূর্বে আমি একটু বলি জব ম্যাথ, যারা আমার কাছে একেবারে ধরে ধরে আপনারা শিখতে চান, মোটামুটি চার থেকে পাঁচ মাস মেয়াদি একটা কোর্স আমি করাই, একেবারে base basic to advance math course. সেই কোর্সটাতে যদি আপনারা জয়েন হতে চান, সেই কোর্সটার আসলে ফি কিছুটা বেশি, তো টোটাল কোর্স ফি আমরা দুই হাজার টাকা রাখি। তো এই মুহূর্তে আমি অফারে কোর্সটা লঞ্চ করছি, তো সেক্ষেত্রে ফিফটি পার্সেন্ট ছাড়ে, অর্থাৎ মাত্র এক হাজার বিশ টাকায় আপনারা সেই কোর্সটা করতে পারবেন। মনে রাখবেন এটা হচ্ছে লিখিত টাইপের অঙ্কের একটা কোর্স, পাশাপাশি লিখিতর পাশাপাশি আমরা শর্টকাটগুলো নিয়েও আলোচনা করব। এবং এই কোর্সটা যেহেতু লং কোর্স, আপনাদের মোটামুটি চার থেকে পাঁচ মাস সময় নিয়ে আমার কাছে আসতে হবে এবং অঙ্কগুলো প্র্যাকটিস করতে হবে নিজেদেরকে, আসলে আমার সাথে সাথেই পরিশ্রম করতে হবে, যাতে করে আপনারা অঙ্কগুলো বুঝতে পারেন, শিখতে পারেন এবং অ্যাপ্লাই করতে পারেন আসলে ঠিকঠাকভাবে। চাকরির পরীক্ষার জন্যই যে একদম অঙ্ক শিখতে হবে এমনটা কিন্তু না, শেখার উদ্দেশ্য নিয়ে আসবেন, পরিশ্রম করবেন, দেখবেন যে আপনার মানে যে কোনো পরিকল্পনা তখন বাস্তবায়ন করা অনেক সহজ হবে। ঠিক আছে, এরপর আমি নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, পাঁচ নম্বর যে অঙ্কটা রয়েছে কি বলা হচ্ছে, একটি সুষম বহুভুজের অন্তঃস্থ কোণ একশো ষাট ডিগ্রি হলে বহুভুজটির বাহুর সংখ্যা কত? তো আমি মানে হচ্ছে সুষম বহুভুজ জাতীয় যে অঙ্কগুলো রয়েছে, মানে অন্তঃস্থ কোণ, বহিস্থ কোণ, এই সংক্রান্ত কিন্তু স্পেসিফিক লেকচার আপলোড করে দিয়েছি আপনাদের জন্য। ঠিক আছে, মানে হয়তো পনেরো ষোলোটা ভিডিও আপলোড করার পূর্বেই, মানে সর্বশেষ পনেরো ষোলোটা ভিডিও আমি আপলোড করেছি, তার পূর্বেই সেই ভিডিওগুলো দেওয়া আছে আমার চ্যানেলে। তো সেখানে স্পেসিফিক ধারণা আপনি এই সম্পর্কে পাবেন। তো আমি এই লেকচারে এই অঙ্কটা একটু করে দিচ্ছি। দেখেন দেখেন আমি সূত্র লিখে রেখেছি। সূত্র কি? Theta equal hundred and eighty into n minus two ভাগ হচ্ছে এন। এটাও কিন্তু আমাদের সূত্র এই ধরনের অঙ্ক করার জন্য এই সূত্রটা মনে রাখতে হবে। যদি এই সূত্রটা মনে রাখেন তাহলে অন্তঃস্থ কোণ মানে হচ্ছে বাহুর পরিমাণ, এগুলো যদি দেওয়া থাকে তাহলে আপনারা এটা বের করতে পারবেন। এখানে এন মানে বাহুর পরিমাণ, বাহুর সংখ্যা, আর থিটা হচ্ছে কোণের পরিমাণ। তো থিটা দেওয়া আছে, বাহুর সংখ্যা বের করতে বলেছে। অন্তঃস্থ কোণ একশো ষাট, তার মানে একশো ষাট বসালাম, একশো আশি ইন্টু এন এর মান আমরা বের করবো, এন মাইনাস টু ভাগ হচ্ছে এন। তাহলে একশো আশির নিচে একশো ষাটের নিচে ওয়ান আছে, তাহলে এন দ্বারা একশো ষাটকে গুণ আর এটা দ্বারা এটাকে গুণ, তাহলে এক দ্বারা এটাকে গুণ করলে কত হয় একশো আশি এন মাইনাস আঠারো দুগুণ ছত্রিশ, তার মানে তিনশো ষাট ইকুয়াল একশো ষাট আর এন গুণ করলে একশো ষাট এন। তাহলে বাকি দাঁড়াচ্ছে এই একশো ষাট এইদিকে আসবে, তাহলে একশো আশি এন এটা মাইনাস হয়ে যাবে একশো একশো ষাট, ঠিক আছে। তাহলে আমি মাইনাস করে দিব মাইনাস একশো ষাট এন ইকুয়াল কত, এই মাইনাস তিনশো ষাট এইদিকে গেলে প্লাস তিনশো ষাট হবে, তাহলে বাকি দাঁড়াবে twenty n equal to three sixty. তাহলে সুতরাং এন এর ভ্যালু কত হবে, উপরে থ্রি সিক্সটি তার নিচে টোয়েন্টি, শূন্য শূন্য ক্রস আঠারো দুগুণ ছত্রিশ, তার মানে কত হবে আঠারো বা এইটিন, ঠিক আছে। তাহলে আমাদের সঠিক উত্তর কত, এই যে দেখেন গ নম্বর যে অপশনটা রয়েছে সেটাই হচ্ছে আমাদের সঠিক উত্তর। এরপর আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। তো পরেরটা দেখেন, সম্ভবত দুই একটা ভিডিও আগেই আমি হচ্ছে এই ধাঁচের একটা অঙ্ক করে দিয়েছি আপনাদের, দেখেন আবারও এসেছে, তার মানে অঙ্ক কিন্তু প্রচুর রিপিট। লঞ্চ ও স্রোতের গতিবেগ যথাক্রমে ঘন্টায় ষোলো কিলোমিটার ও চার কিলোমিটার, নদীপথে ষাট কিলোমিটার অতিক্রম করে পুনরায় ফিরে আসতে কতক্ষণ সময় লাগবে? তো ষাট কিলোমিটার রাস্তা ধরেন এটা, যাওয়ার সময় সিক্সটি, আমি লিখে দিচ্ছি যে সিক্সটি কিলোমিটার রাস্তা যাওয়ার সময়। তাহলে ফেরত আসার সময় আমি একটু অন্য কালার দিয়ে দিচ্ছি, তাহলে ফেরত আসবে এই ধরেন এই সিক্সটি কিলোমিটার রাস্তায় সে ফেরত আসবে, তার মানে আসার সময়ও কত কিলোমিটার, আসার সময়ও সিক্সটি কিলোমিটার। তো আমি ধরে নিলাম যে যাওয়ার সময় সে অনুকূলে গিয়েছে আর আসার সময় সে প্রতিকূলে এসেছে, তাহলে অনুকূল এবং প্রতিকূল ধরে নিলাম এটা, কেননা একবার তো যাওয়ার সময় যদি সে অনুকূলে যায় তো ফেরত আসার সময় উল্টো দিকে আসবে, তার মানে প্রতিকূল, স্রোতের বিপরীতে। আবার যাওয়ার সময় যদি প্রতিকূলে যায় ফেরত আসার সময় অনুকূলে আসবে, এই জন্য আমরা যে কোনোটাকে ধরতে পারি। তো এবার আসেন লঞ্চের গতিবেগ কত, লঞ্চ আর পাশে কি স্রোত, তাহলে লঞ্চ আর স্রোত আমরা পাশাপাশি লিখলাম। তাহলে লঞ্চের গতিবেগ কত আর স্রোতের গতিবেগ কত, লঞ্চ হচ্ছে ষোলো কিলোমিটার পার আওয়ার, এভাবে আমরা লিখি ষোলো কিলোমিটার পার আওয়ার, আর স্রোত হচ্ছে চার, তার মানে ফোর কিলোমিটার পার আওয়ার। যদি এই স্রোতটা পজিটিভ আকারে কাজ করে তাহলে নৌকাটা অনুকূলে যাবে, আর যদি এই স্রোতটা এদিকেও তো কাজ করবে তাই না, নেগেটিভ আকারে যদি কাজ করে তাহলে এটা কিসে যাবে, এটা হচ্ছে প্রতিকূলে যাবে আমাদের। তাহলে এটা হলো অনুকূল আর এটা হচ্ছে কি, এটা হচ্ছে প্রতিকূল। তো অনুকূলে যাওয়ার সময় ষোলো আর চারে বিশ কিলোমিটার পার আওয়ার গতিবেগ হবে, আর প্রতিকূলে যাওয়ার সময় ষোলো থেকে চার বাদ দিলে বারো, তার মানে এটাও তো চার তাই না, কেননা দুই দিকে স্রোত, তাহলে ষোলো থেকে চার বাদ দিলে বারো কিলোমিটার পার আওয়ার হবে প্রতিকূলে গতিবেগ। এটা প্রতিকূল, এটা অনুকূল, তার মানে আমরা কার্যকরী গতিবেগ দুটো বের করলাম, তাহলে অনুকূলে গতিবেগ আর প্রতিকূলে গতিবেগ। তাহলে বিশ কিলোমিটার বেগে যাওয়ার সময় যাচ্ছে, তাহলে ষাট কিলোমিটার রাস্তা যেতে তিন ঘন্টা বা থ্রি আওয়ার্স সময় লাগবে। এবার ফেরত আসতেছে বারো কিলোমিটার বেগে, তাহলে পাঁচ বারো ষাট, ষাটকে বারো দ্বারা ভাগ করলাম, তাহলে এবার ফাইভ আওয়ার্স সময় লাগবে। তাহলে টোটাল পাঁচ আর তিনে আট ঘন্টা সময় লাগবে। তাহলে কোথায় রয়েছে আট ঘন্টা, এই যে দেখেন গ নম্বর অপশনে আট ঘন্টা রয়েছে, তাই গ নম্বরটাই কিন্তু আমাদের সঠিক উত্তর। তো এইভাবে কিন্তু আমরা অঙ্কগুলো ঠিকঠাকভাবে বুঝে বুঝে করছি, বুঝে করতে না পারলে কিন্তু কখনো অঙ্ক হবে না। তো এরপরের অঙ্কটা আমি আপনাদের একটু হোমওয়ার্ক দিব, দেখেন আপনারা করতে পারেন কিনা। এর আগের লেকচারে কিন্তু মানে দুই একটা লেকচার আগেই কিন্তু এই ধরনের একটা অঙ্ক আমি করে দিয়েছিলাম। তো এই সাত নম্বর অঙ্কটা আমি আপনাদের এইচ ডাব্লিউ দিচ্ছি, অবশ্যই আপনারা অঙ্কটা করবেন, করার পরে কমেন্ট সেকশন আমাকে কমেন্ট করে জানাবেন যে এই অঙ্কটার উত্তর কত হচ্ছে, অবশ্যই জানাবেন। আর আমার কাছে অনলাইনে পড়তে চাইলে অবশ্যই zero one six four two seven zero two seven six zero এই নাম্বারে হোয়াটসঅ্যাপে টেক্সট করবেন, ওকে? আর যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা যদি প্রয়োজন মনে করেন সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।